গল্পের নাম প্রিয় শ্রাবণী, পর্ব সংখ্যা ৮। লেখা ইশরাত জাহান তানজিলা। সেলিম হোসেন বিমর্ষ মুখে বসে রইলেন। তিনি মনে মনে চরম বিরক্ত পারভিন বেগমের উপর। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলে বাসা থেকে বের হয়ে গেল। কারো কাছে কিছু টাকা ধার পেলে বড় উপকার হতো। আরেকবার চেয়ে দেখবেন সবার কাছে, নয়তো পারভিন বেগমকে বাসায় ফেরানো যাবে না। তুহিন নীলাকে ছাড়া বাসাটা একদম ফাঁকা লাগে। এলাকার সবার জানা সেলিম হোসেনের আয় রোজগার নেই, ধার দেনা করে চলছেন। মেয়ের বিয়ে দিয়েছেন, গলা সমান দেনা তার, সেসবই শোধ করতে পারছেন না, তাই নতুন করে কেউ ধার দিল না। শ্রাবণী রান্না করছে সরিষা ইলিশ, মুরগির রোস্ট, গরুর মাংস, ডিমের কোরমা, চিংড়ি মাছের মালাইকারি, পোলাও। সকাল থেকে রান্না শুরু করেছে, এখন দুপুর হয়ে এসেছে। এক হাতের রান্না, তাই সময় লেগেছে। এত ঝগড়া বিবাদের পরও এসব রান্না করে খাওয়ার রুচি ছিল না শ্রাবণী। কিন্তু সেলিম হোসেন ওকে বড় অনুরোধ করে বলেছে, তুই তোর মায়ের উপর রাগ করে চলে যাস না, আমি তোর জন্য বাজার করেছি, তুই রান্না করে খেয়ে যা, আমরা দুই বাপ মেয়ে একসাথে তৃপ্তি করে খাবো। তুই যদি এসব না খেয়ে চলে যাস আমার দুঃখ রয়ে যাবে রে মা। বাপের এমন আর্জির বিপরীতে না বলতে পারল না শ্রাবণী। ও বলল, আচ্ছা বাবা, রান্না করব। সেলিম হোসেন মন প্রসন্ন হলো। শ্রাবণী বলল, মায়ের এই অযাচিত ঝগড়াঝাটি তুমি সহ্য করো কিভাবে নিত্য? নাকি সহ্য করতে করতে সয়ে গেছে? সেলিম হোসেন উত্তর দিলেন না। এমন হাজারো পুরুষ আছেন যারা বউয়ের ক্রোধের মুখে চুপসে যান। সেলিম হোসেনও বোধ হয় সেই পুরুষদের দলে। সেলিম হোসেন বাসায় আসার আগে শ্রাবণী টেবিলে খাবার সাজালো। শ্রাবণীর মনটা আজ হালকা লাগছে। ও মনে মনে আওড়ালো, বাবা, তোমার এই ভালোবাসাটুকুন যদি আমি ছোটবেলা থেকে পেতাম তাহলে হয়তো নিজেকে দুঃখী মানুষের কাতারে দেখতে হতো না। তুমি আমায় বড্ড দেরি করে ভালোবাসলে বাবা। সেলিম হোসেন বাসায় ফিরলেন। তার চেহারায় চাপা দুশ্চিন্তা। মাস প্রায় শেষ, বাসা ভাড়া, গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল দিতে হবে। কারো কাছে ধার পেল না। শ্রাবণী বলল, বাবা তুমি গোসল করে আসো তাড়াতাড়ি, আমার ক্ষুধা লেগেছে। দ্রুত গোসল করলেন সেলিম হোসেন। খাওয়া দাওয়া শেষে শ্রাবণী সেলিম হোসেনের হাতে ৭,০০০ টাকা তুলে দিল। সেলিম হোসেন টাকাটা নিতে চাইলেন না কিছুতেই। শ্রাবণী জোরপূর্বক তার হাতের মুঠোয় গুঁজে দিল, তুই এত টাকা কোথায় পেলি? তুই তোর প্রয়োজনে খরচ করিস, আমার লাগবে না। বিয়ের সময় আমার দুই ফুপু শাশুড়ি দিয়েছিল নতুন বউয়ের মুখ দেখে। আমার কোনো প্রয়োজন নেই, তুমি তোমার প্রয়োজন খরচ করো। তুহিন নীলার স্কুলের বকেয়া দিও, বাসা ভাড়া দিও। মাকে আমি টাকাটা দেইনি কারণ তাকে আমি পছন্দ করি না। শ্রাবণী এই টাকাটা অতি গোপনে রেখে দিয়েছিল কলেজের ভর্তির জন্য, কিন্তু বাপের এই দুর্দশা সহ্য হচ্ছে না ওর। এই দুই দিন সেলিম হোসেনের কাছ থেকে যতটুকু ভালোবাসা পেয়েছে তাতে সেলিম হোসেনের প্রতি ওর জমে থাকা সারা জীবনের অভিমান ধুয়ে মুছে গেছে। শ্রাবণী বলল, বাবা তোমার জামাই সন্ধ্যাবেলা গাড়ি পাঠাবে, আমি চলে যাব। আর দুইটা দিন থাক, বাড়িতে তো কোনো জরুরি কাজ নেই। পাবেলকেও ফোন দিয়ে আসতে বল, ওর ব্যস্ততা কি এখন শেষ হয়নি?
সে আমি বলতে পারবো না। নাকি ওর শ্বশুরবাড়ি পছন্দ হয়নি বলে আসতে চাচ্ছে না। আমি এসব জানি না বাবা। তুমি কালই গিয়ে মা, তুহিন আর নীলাকে নিয়ে এসো। আমি তো চলে যাচ্ছি, এখন আর কোনো ঝামেলা হবে না। আমি আর এক বছরও আসবো না এ বাড়িতে। সেলিম হোসেন বিষণ্ণ মুখে চুপ করে রইলেন। সেদিন রাতে শ্রাবণী বলা কথাগুলো তার হৃদয়ে নাড়া দিয়েছিল। মেয়েটা চলে যাচ্ছে এক প্রকার অভিমান নিয়ে, দুঃখবোধ হচ্ছে তার। বিকালে শ্রাবণী নিজের ব্যাগ গুছিয়ে নিল, তারপর কিছুক্ষণ শুয়ে রইল। সন্ধ্যা হতে এখনো অনেক বাকি, কিন্তু ঘুম আসছে না। পাবেলের আচরণ কি বদলাবে এবার? স্বাভাবিক একটা সম্পর্ক হবে ওদের মাঝে? এসব চিন্তা বারবার ঘুরপাক খাচ্ছে শ্রাবণীর মাথায়। ঘুম না আসাতে এক কাপ চা নিয়ে গিয়ে বারান্দায় দাঁড়ালো। বারান্দায় সব সময় দক্ষিণা বাতাস থাকে, ঠান্ডা বাতাসে মনটা ভালো লাগে বেশ। সন্ধ্যা হয়ে এসেছে। শ্রাবণী বোরখা পরে প্রস্তুত হলো। একটু পরেই বোধহয় গাড়ি এসে যাবে। জানালার ফাঁক দিয়ে বারবার রাস্তার দিকে উকি দিচ্ছে শ্রাবণী। বাসার সামনে কোনো গাড়ি থামছে না। সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে আসলো। শ্রাবণী এখনো বোরকা গায়ে অপেক্ষা করছে। সেলিম হোসেন বলল, গাড়ি বোধহয় আসবে না, তুই বোরকা খুলে ফেল, গরমের ভিতর বোরকা গায়ে বসে আছিস। শ্রাবণী একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বোরকা খুলে ফেলল। লোকটা বোধহয় ভুলে গেছে গাড়ি পাঠানোর কথা। একবার কি ফোন করে জিজ্ঞেস করবে তাকে? সংকোচ হচ্ছে শ্রাবণী, কিন্তু সেলিম হোসেন বারবার শ্রাবণীকে বলছে পাবেলের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস কর গাড়ি পাঠায়নি কেন। শ্রাবণী ফোন করলো পাবেলের কাছে। পাঁচবার রিং হওয়ার পর ফোন রিসিভ হলো। ওপাশ থেকে ব্যস্ত গলায় বলল, কে? আমি শ্রাবণী, গাড়ি পাঠালেন না কেন? দুইবার রিং হওয়ার পরও রিসিভ না করলে বুঝতে হবে মানুষটা ব্যস্ত আছে। এতবার ফোন দেওয়ার কী হলো? একটু থেমে বলল, ড্রাইভার ব্যস্ত আজ, কাল পাঠাবো। এই বলে ওপাশ থেকে চট করে লাইন কেটে দিল। এরকম একটা মানুষের সাথে সংসার করা সত্যি কি সম্ভবপর? শ্রাবণী যদি পায়ের নিচে মাটি শক্ত থাকতো তাহলে বিয়ের 2 দিনের মাথায় এই অসুস্থ সম্পর্কের ইতি টানত। শ্রাবণী শুয়ে রইল, মন ভালো লাগছে না। রাত 9টা বাজে। নিস্তব্ধ বাসাটায় ঘড়ি কাটা ঘোড়ার শব্দটাও শোনা যাচ্ছে। জাইব ফোন করেছে, অনেকদিন পর ফোন করেছে। অনেকদিন পর ফোন করলেন জাইব ভাই, কেমন আছেন? ভালো, তুই কেমন আছিস? ভার্সিটি থেকে ট্যুরে গিয়েছিলাম, ব্যস্ত ছিলাম, তবু এর ভিতর দুইবার ফোন দিয়েছিলাম তোকে। ফোন বন্ধ ছিল, ফোনে চার্জ ছিল না বোধ হয়। কোথায় আছিস তুই এখন? তোদের বাড়িতে যাসনি এখনো? তোর সংসার কেমন চলছে তাড়াতাড়ি বল। শ্রাবণী দীর্ঘ নিঃশ্বাস ফেলল। দীর্ঘ নিঃশ্বাসের শব্দ ফোনের ওপাশে গিয়ে পৌঁছালো। জাইব বুঝলো শ্রাবণী ভালো নেই। আমি এখন আমাদের বাড়িতেই আছি, পাবেল আসেননি। আমাদের 2 রুমের বাসা, কোনো প্রাইভেসি নেই সেজন্য। আমি এখানে আসার পর একবারও ফোন করেননি, শুধু কালকে ফোন করলো, বলছে আমায় নেওয়ার জন্য ড্রাইভারকে পাঠাবে। আর সন্ধ্যায় ড্রাইভারকে পাঠানোর কথা ছিল, কিন্তু ড্রাইভার নাকি ব্যস্ত, তাই পাঠাতে পারেনি। শ্বশুর বাড়িতে ঝিয়ের মতো খাটাখাটনি করছি, সারাদিন আমার কোনো খোঁজ নেয় না আমার প্রতি, শুধু রাতে আমায় দরকার হয়। এখন আপনি বলেন আমি কেমন আছি, আমার সংসার কেমন চলছে?
জাইব অরব হয়ে গেল। কি বলবে? মানিয়ে নিতে বলবে? জাইবের বিবেক বাধা দিচ্ছে, শ্রাবণী দুর্দশা ওকে পীড়া দিচ্ছে। কি করতে পারে ও এই মেয়েটার জন্য? অনেকক্ষণ চিন্তামগ্ন থেকে জাইব বলতে শুরু করলো, শ্রাবণী, তুই কি ঘুরে দাঁড়াতে পারবি? এই অমানুষটাকে ডিভোর্স দিতে পারবি? আমি জানি তুই পারবি না এসব কিছুই। তোর পরিবার তোকে সাপোর্ট করবে না। হয়তো এখানে ডিভোর্স হয়ে গেলে 2 দিন বাদে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে। সমাজের লোক তোকে বাঁকা চোখে দেখবে। তোর তো ও বাড়িতে পড়ে থাকা ছাড়া কোনো রাস্তা নেই। আর তুই তো নিজের রাস্তা নিজে তৈরিও করতে পারবি না। বিয়ের আগে যদি পালিয়ে যেতি আমি তোকে সাহায্য করতে পারতাম, কিন্তু এখন তোকে আমি কিভাবে সাহায্য করব। তুই যে সোসাইটিতে বেড়ে উঠেছিস সেখানে ডিভোর্সি হওয়া খুব জঘন্য ব্যাপার। সোসাইটিতে মেয়েদের সব কিছু মানিয়ে নেওয়ার নিয়ম। জাইব একটু থামলো, তারপর ধীরে গলায় বলল, তুই ডিভোর্স দিতে পারবি পাবেলকে? আমি তোকে কলেজে ভর্তি করিয়ে দেবো, তুই হোস্টেলে থেকে লেখাপড়া করবি। শ্রাবণী আঁতকে উঠল, ঢোক গিলে বলল, না ভাইয়া, এটা আমি পারবো না। জাইব ভীষণ বিরক্ত হলো। জাইব জানে শ্রাবণী এটাই বলবে, সেজন্যই সেদিন ওকে মানিয়ে নিতে বলেছে। ও যদি সেরকম বুদ্ধিমতী তেজি মেয়ে হতো তাহলে বিয়ের আগে পালিয়ে যেত। দেখ শ্রাবণী, জীবনটা খুব ছোট ছোট, এই জীবনটা মানিয়ে নেওয়ার জন্য না, নিজের ভালো থাকার কথা ভাব। ও বাড়িতে থাকলে তোর জীবনটা নরক হয়ে যাবে। শ্রাবণী ঘাবড়ে যাওয়া গলায় বলল, আমি ডিভোর্স দিতে পারবো না, এসব নিয়ে ভাবাভাবির দরকার নেই। জাইব ফোন কেটে দিল। এই মেয়ের সাথে কথা বলাই বৃথা। শ্রাবণী পুনরায় কল দিল। ভীষণ দুঃখী গলায় বলল, ভাইয়া, আপনি আমার উপর বিরক্ত হচ্ছেন? আপনি ছাড়া আমার রাগ দুঃখগুলো বলার মতো আর কেউ নেই। তোর সাথে এসব নিয়ে কথা বলে লাভ নেই আমার। তোকে এছাড়া আর একটা পরামর্শ দিতে পারি। শ্রাবণী প্রবল ব্যগ্র হয়ে বলল, কি পরামর্শ? তোর বুড়ো বরকে প্রেমের ফাঁদে ফেল। সুন্দরী মেয়ে তুই, একটু সেজেগুজে আহ্লাদ করলে প্রেম উতলে পড়বে। প্রথম প্রথম পাত্তা দিবে না হয়তো, ধৈর্য ধরতে হবে। পাত্তা না দিতে না দিতে প্রেমে পড়ে যাবে। পারবি তো? শ্রাবণী অসহায় গলায় বলল, কিভাবে প্রেমে ফেলবো? ধাক্কা দিয়ে ফেলিস, গাধী কোথাকার। নিজের কথায় নিজে হেসে যাই আবার বলল, এই দরদর হাজব্যান্ড বাসায় ফিরলে জড়িয়ে ধরবি, হুটহাট চুমু খাবি, গোসল করে বের হলে তোয়ালে দিয়ে মাথা মুছিয়ে দিবি, সে যা যা খেতে পছন্দ করে রেঁধে খাওয়াবি, তার জন্মদিনে সারপ্রাইজ দিবি, সুন্দর করে শাড়ি টাড়ি পরে থাকবি। এই তো। শ্রাবণী ভীষণ লজ্জা পেল। এই জাইব ভাইটা এমন কেন? শ্রাবণীকে চুপ থেকে জাইব আবার বলল, তোর শাশুড়ির সাথে বুদ্ধি খাটিয়ে চলবি। জানিস তো মানুষ শক্তের ভক্ত নরমের জম। তার চেয়ে সবসময় এক কাঠি সরেশ থাকার চেষ্টা করবি ও বাড়িতে একদম দুর্বল হয়ে থাকবি না। শ্রাবণী সারা রাত ঘুমাতে পারল না। জাইবের বলা কথাগুলো ভেবেছে শুধু। বুড়ো হরিণ প্রেমের জালে আটকাবে তো চলবে।